চলে এসেছি এখন সন্ধ্যাবেলায় ঘুরতে, তিন বন্ধু মিলে, না ভাই বন্ধু মিলে। তো গাইস আমরা এখন ঘুরে ঘুরে আপনাদের সব কিছু দেখাবো। চলে এসেছি আমরা ভিডিও করতে।
62 তলা ওটা।
এটা 62 তলা বিল্ডিং। তো গাইস এটা হলো ক্যাডাই। বাই বাই করতে খাও।
Bye bye
তো গাইস কিছু বলো গাইসকে, গাইসের উদ্দেশ্যে।
কে বলবো ভাই, আর কি বলতে।
গাইস, দেখো আমরা এখানে আসছি আজকে মার্কেটে চলে আসছি।
অনেক সুন্দর জায়গা মার্কেট এটা,
কত সুন্দর সুন্দর জিনিস বেচা কিনা হয় এখানে দেখো।
এটা কিন্তু মার্কেট গাইস। এ মাল খাবে আজকে, মাল নিতে এসেছে। কি মাল এটা,
গোল।
কি নাম জানি না, পড়তে পারি না আমরা আবার। এগুলো সব বিয়ার ব্রুট।
ব্যথা করছে বন্ধু,
আমার বন্ধু, বন্ধু মাল নেবে, মাল কিনতে এসেছে বন্ধু।
খুব ব্যথা করছে বন্ধু। আমি যে মালটা খাই সে মালটা হলো এই,
তো গাইস ফুল গাছগুলো দেখুন, অসাধারণ কিছু ফুল।
এরকম করে দিতে হবে। I love you.
Guys ফুলগুলো দেখছেন আপনারা, কিন্তু এই অরিজিনাল ফুল এগুলো, এগুলো কিন্তু প্লাস্টিকের ফুল নয়, এগুলো কিন্তু একদম অরিজিনাল গাছে হওয়া ফুল।
তরল
এগুলো গাছ থেকে এখানটা আনা হয়েছে দোকানে বিক্রি করার জন্য।
এখানে এসির ভিতর আছে ফ্রিজ।
খুবই সুন্দর, এখানটা এসি আছে, এই জন্য ফুলগুলো নষ্ট হয় না। এগুলো কিন্তু অরিজিনাল, পুরো অরিজিনাল গাছের ফুল। এটা দেখতে পাচ্ছেন গাইজ, এটা তো কিন্তু ভিডিও গেম, বাচ্চাদের ভিডিও গেম খেলার জন্য গাড়ি রেস টেস অনেক রকম গেম আছে এখানে। তো গাইস এখানটা দেখছেন মিউজিক হচ্ছে, খুবই সুন্দর। এটা একটা রেস্টুরেন্ট। হ্যাঁ ভাই এমনি আয় ভাই, এমনি চ। তো গাইস কেমন লাগছে আমাদের ব্লগ? চ্যাটা ভাঙা লাগছে না আমাদের ব্লগ?
এখানে দাঁড়িয়ে ছবি তোলার জন্য
কোথায় তুই দাঁড়া, একটা ভিডিও বানাই।
ছবি তুললে 10 টাকা, ছবি তুললে 10 টাকা।
তো
এইভাবে ছবি তুলছে না।
গাইস কেমন লাগছে আপনাদের প্লিজ জানাবেন। আগে ছেলে যে কটা তাকাবে। তো গাইস কেমন লাগছে আমাদের ব্লগ? আমরা সন্ধ্যাবেলায় ঘুরতে এসেছি, খুবই সুন্দর। Just wow.
পাসারে কিছু কিনবি ভাই?
হুম, গেঞ্জি কিনতে
কি কিনবি বন্ধু? তুই কিছু কিনবি বন্ধু?
হ্যাঁ বন্ধু, বন্ধু একটা ব্যাসলেট কেন?
বন্ধুর মালের জন্য কিনবে। তো গাইজ সেই গাড়ি দুটো দেখছেন, গাড়ি দুটো সেল হবে, এর জন্য এখানটায় রেখেছে, সেল করার জন্য রেখেছে গাড়ি দুটো। গাড়ি দুটো রেখেছে সেল করার জন্য। আমরা গাড়ি কিনতে এসেছি আজকে।
বন্ধু চলে আয়।
চলুন, আজকে আমাদের ব্লগ শেষ হচ্ছে গাইজ। আমরা অনেক ঘোরাঘুরি করে ফেলেছি, আমরা এখন বাড়ি যাচ্ছি। বন্ধু বাড়ি যাচ্ছি, কিছু বলে দাও।
হাই গাইস, ভালো থাকবেন, বাসায় যাচ্ছি, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন সবাই। আমরা আপনাদের পরে আরও ভিডিও দেবো, মালয়েশিয়া থেকে সুন্দর সুন্দর ভিডিও দেবো। তো গাইজ সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।